পাখিদের গুন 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 সাগর আর পাহাড় বনে পাখিদের গুন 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 জোরণে ভেসে আসে সুমধুর তান ভেসে আসে সুমধুর তান চারিদিকে শুনো আল্লাহর জয়গান আল্লাহ শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি ওই দোয়ালের গান রয়েছে তাহাতে কি দা ফোড়ার শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর শুনতে লাগছে দেখো কত না মধুর মিষ্টি মিষ্টি তাহাতে কি রয়েছে ফুরান কোথা পেলো তারা এ লান কোথা পেলো তারা এ সুরমান জবাব পাবে দিল খোদা মহিয়ান আল্লাহ মহান আল্লাহ শিরো চাঁদ তারা কোথা পেলে SIINFEKL ছছনা ধাঁধা সুর ঢকে বলো যদি কথা পেলে আলো রাত্রি হলো কেন নিখশ কালো বলো জ্যোতি আকাশে ও চাঁদ তারা কোথা পেলে SIINFEKL ছছনা ধাঁধা সুর ঢকে বলো যদি কথা হলো গেলো কালো কোথা পেলো মানবের জীবন বিধান কোথা পেলো মানবের জীবন বিধান জবাব একটা ছবি আল্লাহ দান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ মহান আল্লাহ